আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি গৌড় নগরীর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর একটি এবং মুসলিম স্থাপত্যের অনন্য উদাহরণ হিসাবে পরিচিত। চলুন দেখে নেওয়া যাক। এই যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, এটিতে এই স্থাপনার বিবরণ দেয়া আছে। তারপরে চলুন দেখে নেওয়া যাক। এই যে কি মুসলিম সুলতানি আমলের নির্মিত একটি আবাসিক ও প্রশাসনিক স্থাপনা ছিল। ধারণা করা হয় এটি কোনো উচ্চপদস্থ শাসক বা ধর্মীয় ব্যক্তির বসবাস বা বিশ্রামের জন্য ব্যবহৃত হতো। তাহখানা শব্দের অর্থ হল শীতল ঘর বা শীতল স্থান। স্থাপনাটির নকশা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে ভেতরে স্বাভাবিকভাবেই ঠান্ডা পরিবেশ বজায় থাকে। এই স্থাপনাটি পাথর ও ইট দিয়ে নির্মিত এবং এর স্থাপত্যশৈলীতে সুফি ও সুলতানি যুগের প্রভাব স্পষ্টভাবে দেখা যায়। তহখানার পাশেই রয়েছে একটি বড় পুকুর, এটি একটু পরেই দেখতে পাবেন, যা স্থাপনাটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রথম ভবনের ভিতরের অংশ এবং এটা হচ্ছে বাইরের অংশ। এই যে এই পাথরগুলো দেখতেছেন, সেই প্রাচীন আমলের কি নকশা করা পাথর। সেই সময়ে এই নকশাগুলো করা কি কঠিন একটা বিষয় মনে হচ্ছে। কিন্তু এখন মানুষ আধুনিক হলেও কিন্তু সেই রকম নকশা কিন্তু আর পাওয়া যায় না। তো এই যে প্রথম ভবনের ধ্বংসাবশেষের কিছু অংশ অক্ষত রয়েছে, বেশিরভাগই অক্ষত রয়েছে এবং খুব সুন্দরভাবেই আছে। তো এই স্থাপনাটির বর্তমান তহখানা একটি সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা। দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এই ঐতিহাসিক গুরুত্ব ও স্থাপত্য সৌন্দর্য উপভোগ করতে এখানে আসেন। এটি শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, বরং বাংলাদেশের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
অপূর্ব সুন্দরের এই স্থাপনাটি দেখলেই মন ভরে যায় এবং এই মসজিদের কারুকার্যগুলো এবং এই যে দেখুন কীরকম সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দূর থেকে এই যে ভিউটা কত সুন্দর লাগছে, একেবারে নিস্তব্ধ পরিবেশ, চমৎকার একটা দৃশ্য। এই যে এখন চলুন আমরা একটু দেখে নিই ভিতরের মানে কারুকাজ বা ভিতরের যে অংশগুলো সেগুলো দেখে নেওয়া যাক। এইখানে কয়েকটা তিনটা গর্ত আছে, জানি না এটা কি জন্য হয়। এই যে এই সেই পুকুরটু ছিল, তারপরে এই যে সেই ভবনের পিছন দিক এইটা এখানে দেয়া আছে। এবং এখানে বিভিন্ন রকম স্থাপত্যের মানে ঘরগুলো বানানো। এখন তারা কিভাবে বানিয়েছিল এবং তারা কি কাজে ব্যবহার করত তারাই ভালো জানেন এবং আল্লাহ পাক ভালো জানেন। আমরা এখন সেই জিনিস হয়তো এখন বুঝতে পারবো না, কিন্তু সেই সময়ের যে ভবনের স্থাপত্যশৈলী এবং তাদের যেই প্ল্যানিং সেটা আসলেই অপূর্ব এবং মানে চরমভাবে প্রশংসনীয়। কথিত আছে বিভিন্ন রকম এখানে যারা অপরাধ করত তাদের মৃত্যুদণ্ড দেওয়া হতো। এখানে একটা গুপ্ত ঘর ছিল নাকি, সেই গুপ্ত ঘরে অপরাধীদের ফেলে দেওয়া হতো, অনেক গর্ত। তো আসলে বিভিন্ন রকম কথা প্রচলিত আছে, এগুলোর সত্যতা কতটুকু সেটা আমরা ঠিক আসলে জানি না। তবে যেই মুঘল আমলের বা সুলতানি আমলের যেই স্থাপত্য শৈলী, সেই জিনিসগুলো আমাদের বিমোহিত করে। এখানে একটা বিশাল পুকুর, এই দিঘির মতো পুকুর এবং অনেক জলরাশি এখানে বিরাজমান। এই পুকুরটি মূলত এই মসজিদের জন্যই নির্মাণ করা হয়েছিল বা তৈরি করা হয়েছিল। এখানে এই সেই মসজিদ, আর এই সেই সিঁড়ি দিয়ে পুকুরে সেই সময়ে হয়তো অজু গোসল করার পরে তা যারা নামাজ পড়তেন বা ইবাদত করতেন, এই সেই জল, এই সেই পুকুর।
এই যে দেখতে পাচ্ছেন পাশেই একটি বড় পুকুর, যা পুরো পরিবেশকে আরও শান্ত ও মনোরম করে তুলেছে। সকাল কিংবা বিকেলে নরম আলোতে তাহখানা বা পুকুরের দৃশ্য সত্যিই চোখ জুড়িয়ে যায়। এই যে এটি সেই মসজিদ, এই মসজিদে চাইলে আপনারা নামাজ আদায় করতে পারেন। অপূর্ব সুন্দর এবং কারুকার্যমণ্ডিত সেই মসজিদটি। আমি ছোটোবেলায় এর মধ্যে নামাজ পড়েছি। এখানে কিছু কবর রয়েছে। এখানে এই যে বিজ্ঞপ্তিতে দেয়া আছে এখানে কি, এবং এই যে এখানে কবরের নাম ফলকে কার কবর এটাও লেখা আছে, আপনারা দেখতে পারেন। এখন যেটি দেখব আমরা এই মাজার। চলুন দেখে নেওয়া যাক এবার শাহ সুজা অথবা শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহের মাজার। এই সেই পাথরটি, বিশাল খণ্ডের এই পাথরটি এই মাজারের প্রধান ফটকের পাশেই রয়েছে। দুই পাশে দুইটা এই পাথর রয়েছে। আমি একটু ছুঁয়ে দেখলাম, এখানে সেই বিজ্ঞপ্তিতে লেখা আছে। এটা যদিও অস্পষ্ট হয়ে গিয়েছে, মরিচা ধরে গিয়েছে। তো তারপরে এই ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দুই পাশে মাজার রয়েছে, বিভিন্ন লোকের মাজার। তো জানি না আসলে এখানে অ্যাকচুয়ালি কার কার মাজার রয়েছে, সেটা সেই বহুদিন আগের, মোটামুটি 1660 খ্রিস্টাব্দের দিকে এই মানে এই স্থাপনাগুলো নির্মিত হয়েছিল। সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা এইটি নির্মাণ করেছিলেন। এখানেও ভিতরটাও অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর সুন্দর ফুল, গোলাপ, বিভিন্ন আকৃতির বিভিন্ন ডিজাইনের সেই ফুলগুলো। এখানে কিছু দর্শনার্থী আসে। এই সেই মাজার এখন সচরাচর এই মাজারের মধ্যে ঢোকা যায় না, তালাবদ্ধ থাকে। এগুলো সেই প্রাচীনকালের সেই গাছগুলো দাঁড়িয়ে আছে। এখানে সেই সুন্দর রাস্তা, চারপাশে মনোরম একটা পরিবেশ, হ্যাঁ, দেখলেই হ্যাঁ মন ভরে যায়। যে কেউ এখানে আসলে তার শ্রদ্ধা ভক্তি তৈরি হবে এবং সেই মানে ধর্মীয় দিক থেকে তাদের প্রতি একটা সম্মান জানানো হয়।
তো অসাধারণ এই সেই স্থাপত্য শৈলী। আসলে প্রাচীন আমলের সেই স্থাপত্যগুলো আমাদের মন কেড়ে নেয় এবং সেই প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত সেই অক্ষত অবস্থায় রয়েছে। তাদের কি প্রযুক্তি তারা ব্যবহার করত আল্লাহ পাকই ভালো জানেন। তো এই যে এই দরজার যে দেখা যাচ্ছে, এটার ভিতরে আরও একটা ঘর রয়েছে, ওই ঘরের ভিতরে মাজার রয়েছে। এটা এখন বন্ধ আছে, দেখা যায় না। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ফুল রয়েছে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগলো। এখন আমরা সেই পরিদর্শন করার পরে বের হয়ে যাব, চলে যাব। তো ধন্যবাদ সবাইকে এই লম্বা ভিডিওটি দেখার জন্য। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।